আমরা এখন যাচ্ছি বড়শুল আর মেমারি, কতদিন পর। চলো আমরা এখন বড়শুলে চলে এসেছি।
হাত ধর, হাত ধর।
হ্যাঁ,
ভালো এই জুতোটা।
এটা খাবো তো। ও এটা
বাহ বাহ বাহ,
আমার তো মনে হচ্ছে মা দিদাকে তুলছি না, মা সাপোর্ট দিয়ে উঠছে, বোঝা মুশকিল।
হ্যাঁ কি করছিস, কি বলছিস কি? এ চলো।
ওকে নিয়ে গেলাম মা, আমি তো তখন চার্জে বসিয়েছিল মোবাইলটা, ওই নাটকগঞ্জের প্যান্ডেলে যে ছবি ছিল তোলা হলো না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
মায়ের মোবাইলটা নিয়ে এলে ভালো হতো।
আহ ঘুরে দে, কাইট কাইট গুলো ঘুড়ি উঠছে।
ঘুড়ি উঠছে, ঘুড়ি উঠছে।
বাহ বাহ, হ্যাঁ কি সুন্দর করেছে। কি বলছো কি? এই যে
দাঁড়া তুই, দাঁড়া তুই, দাঁড়া তুই, দাঁড়া তুই, দাঁড়া।
বাবা কি কত বড় হয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ টক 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 করে চলে যাচ্ছে। বাবা বাবা, ওরে বাবা ওরে বাবা,
কোথায় উঠছিস? ওখানে উঠিস না।
কি সুন্দর, দেখ দেখ কি সুন্দর শুয়ে আছে।
ওই দেখ, ওই দেখ হাঁকা মোনা শুয়ে আছে।
এটা দাদাই শুয়ে আছে দেখ, এটা দাদাই, দাদাই কি সুন্দর শুয়ে আছে দেখ।
ওটা হাঁকা মোনা।
বাহ, এইটাই কত ভিড় হবে দেখবো অন্য দিনে। বাহ কি দেখ বট গাছের তলায় বিশ্রাম নিচ্ছে, খুব সুন্দর করেছে। বাবা কি সুন্দর হয়েছে যে রান্না করছে গো এটা, দেখো কি সুন্দর রান্না করেছে, খেতে দিয়েছে। এই রে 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 রে, গাছের তলায় বিশ্রাম নিচ্ছে। চলো চলো, বাহ কি সুন্দর করেছে, বাহ ডালা সাজিয়ে দিয়েছে একদম, বাহ দারুণ করেছে,
আমাদের ড্রাইভারও তো তুলছে।
খুব সুন্দর করেছে। ঠাকুর মশাই হেভি হয়েছে। হ্যাঁ চলো চলো বাবা, হ্যাঁ চল ওইদিকে যাবো। দেখো ঠাকুর পুজো করেছে দেখেছো? চল চল চল, মানিদা চলে যাচ্ছে।
তরবারি নিয়েছে দেখো, আমি তরবারি নিয়েছে দেখেছো? ও বাবা, খুব সুন্দর করেছে,
খুব সুন্দর করেছে।
বাহ, এটাও বেশ, ভেতরটা বেশ ভালোই হবে গো।
বিশ্ব বাংলাটাও থাকবে, থাকবে।
হ্যাঁ, ভেতরটা বেশ ভালোই করেছে মনে হচ্ছে। ওরা সব দাঁড়া আসুক।
আরো ভালো করে।
হ্যাঁ, ওরা এরকম এই লাল একটা থিমের ওপর একটা করবেই। দারুণ করেছে, দেখো সামনের মূর্তিটা কি সুন্দর করেছে। এইদিকে শোনা, এইদিকে। বাহ, দারুণ করেছে। বাহ, পদ্মনাভ স্বামীর মন্দির করেছে। দেখো আড়াইটে বাজছে, কে বলবে? হ্যাঁ, রাত্রি আড়াইটে বাজছে, কে বলবে? আজকে চতুর্থী, তাও ওই এই অবস্থা। চলো,
আরো ভিড় হওয়া উচিত, আরো ভিড় হওয়া উচিত।
হ্যাঁ, কি করবে আর, এখন সব অফিস কাচারি সব আছে। বাহ, খুব দারুণ করেছে গো। ইস, সত্যি করে এটা দিদা আসতে পারতো, দারুণ করেছে এটা, দারুণ করেছে। হ্যাঁ, খুব সুন্দর করেছে। বাহ, নারায়ণ শুয়ে আছে দেখো। হ্যাঁ, মন্দির। বাবা কি সুন্দর গো মটকা, ভালোই খাচ্ছে তো।
দুটো মটকা নিয়ে যাবো। হ্যাঁ,
মটকা থেকে আইসক্রিম বেরোচ্ছে না, মটকা বড় হয়ে গেছে, এই বেরিয়েছে। খাও খাও, বড় মা খাচ্ছে। হ্যাঁ, খেতে ভালো। না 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 না, হ্যাঁ বলছি মটকা মেরে ঘুমিয়ে আছে। হ্যাঁ, বাহ, ভালোই হবে খেতে না?
ওই যে কোন কোন এখান থেকে ঝাঁপিয়ে পড়ে।
বাহ, দারুণ করেছে, কি দিয়ে করেছে গো কে জানে। বাহ বাবা, একদম মুখের কাছে নেমে পড়েছে তো। বাবা বাবা ওই দিক থেকে আসুক, কেন দেখতে পাবে না? গুলুকে নিয়ে আসছি। খুব সুন্দর করেছে, খুব সুন্দর করেছে, দারুণ করেছে।
কিছু নেই, একই জায়গায় ছবি তুলে যাচ্ছে।
বাবা কি বাবা, ওই যে অতটা ঘুরতে হয়েছে। বাহ, কি সুন্দর করেছে, দারুণ করেছে।
দারুণ করে সত্যি করে
হ্যাঁ
বিশ্বনাথের ইয়ে থেকে জড়া হাত দিয়ে করে একটা ইয়ে করছে।
খুব সুন্দর। কোথায় গো? কোথায় গো? ও ও এই তো, হ্যাঁ বাহ দারুণ করেছে।
দারুণ করেছে।
ভালোই তো হয়েছে যে ঘাটের আরতির জায়গাটা করে দিয়েছে, দারুণ করেছে।
ভালোই তো ঘাটে ভালো পার্সোনাল কি করে বসে বসে
কে?
চপ্পল খুলে গেছে নাকি?
কি রে?
এটা চপ্পল খুলে গেছে নাকি?
বাহ দারুণ।
বেশ,
বাবা এবার কে গো?
কোন দিকে রে?
এই তো এদিকে।
এদিকে ওদিকে ঘুরে যাচ্ছি।
দারুণ করেছে।
বাবাইটাই আসতে পারলে না। বললাম কতবার যে হচ্ছে যে চলে এসো।
বাবা
দারুণ করেছে।
দারুণ করেছে।